ছেলে মেয়ে অনেকেরই কিন্তু নখ পাতলা বা ভাঙ্গা থাকে, আর ধীরে ধীরে ওই জায়গাটাতে হলদে এবং বাদামি দাগ পড়ে পড়ে কিন্তু নখের অবস্থাটা ঠিক এই রকম হয়ে যায়। আর এগুলো কিন্তু হয় নখে জমে থাকা ধুলোবালি, ময়লা এবং ফাঙ্গাল ইনফেকশনের কারণে। আর এই সব সমস্যার সমাধান করতে এবং নখকে নরম, মসৃণ, চকচকে এবং শক্ত করার জন্য কিন্তু এই প্রোডাক্টটাই বেস্ট। এটা ইউজ করা কিন্তু একেবারেই ইজি। একটা প্যাকেটে কিন্তু 10টা প্যাচ থাকবে। রাতে শোয়ার আগে জাস্ট একটা প্যাচ খুলে যেই নখের সমস্যা সেটাতে জাস্ট এভাবে পেঁচিয়ে আপনারা ঘুমিয়ে যাবেন। এবং এইটাতে থাকা হাইড্রোজেল টেক্সচারটা কিন্তু বেশ কার্যকরী। এখান থেকে সক্রিয় উপাদান কিন্তু সারা রাত আস্তে আস্তে এখান থেকে বের হবে এবং নখটাকে রিপেয়ার করবে। ফাঙ্গাল ইনফেকশন যেগুলো আছে এগুলো সমাধান হয়ে যাবে। নখটার যে ময়লা থাকবে, ময়লা ধুলাবালি এগুলোও কিন্তু ক্লিন হয়ে যাবে। নখটা চকচকে হবে, মসৃণ হবে এবং শক্ত হবে, শাইন করবে, আলাদা একটা গ্লেজ কিন্তু চলে আসবে। ছেলে মেয়ে ছোট বড় সবার নখে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। আর এই বিদেশি প্রোডাক্টটা কিন্তু এখন বাংলাদেশে চলে এসেছে। শেষ হওয়ার আগে আপনি আপনার সংগ্রহে নিয়ে নিন।